হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode. Friends, আজকে আমি চলে এসেছি Shonir Akhra newly opened শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আর আজকে আমি এখানে এসেছি তাদের রাইস বলটা ট্রাই করার জন্য। এই হচ্ছে সেই রাইস বল। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 120 টাকা। সো আজকে আমি এসেছি রেগুলার প্রাইসেই খাওয়ার জন্য, কারণ আমি আসলে তাদের একটা অফার ছিল, অফারটা মিস করেছিলাম। দেন আমি এসেছি খাওয়ার জন্য। এটা হচ্ছে 120 টাকার রাইস বল, সালাদ আছে, রাইস আছে আর পপ চিকেন আছে। প্রথমে সালাদ দিয়ে একটু রাইসটা ট্রাই করি। রাইসটা মাখো মাখো, ঝরঝরা না। 120 টাকায় আমি বলবো মোটামুটি একটা ভালো খাবার, কারণ 120 টাকায় আসলে পেট ভরবে কিনা এটা আপনার কাছে নির্ভর করছে, আপনি কি পরিমাণ খান, আপনার খাওয়ার উপর নির্ভর করবে আপনার পেট ভরবে কি না ভরবে। আর রাইসটা এভারেজ ছিল, সালাদটা বেশ ভালোই লেগেছিল আমার কাছে, আর পপ চিকেনটাও ভালো আছে। সো 120 টাকার মধ্যে আমি বলবো মোটামুটি মানের একটা ভালো খাবার হচ্ছে শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের এই রাইস বলটা। আর 100 টাকা 120 টাকার মধ্যে রাইস বলটা আসলে আমার পেট ভরে না, আমি একটা খাদক টাইপ মানুষ। আপনাদের পেট ভরবে কিনা এটা আসলে আপনার নিজের ব্যাপার, কারণ আমি যে পরিমাণ খাওয়া খাই সেই পরিমাণে আসলে এটা পেট ভরার মতো না। সো জিনিসটা আপনারা অন্যভাবে নেবেন না, এটা আসলে খাওয়ার উপর কে কি পরিমাণ খায় তার উপর নির্ভর করে 120 টাকায় পেট ভরবে কি ভরবে না। সো আমার মতো হলে আমার একটা বা দেড়টা বা দুইটা লাগবে, দেড়টা হলে আমার ফুল পেট ভরে যাবে। সো ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা? Thanks for.